আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউক পাখি, তো এটা আমার শিকারি ডাউক পাখি। তো এই শিকারি ডাউক পাখিতে এই যে এই ডাউক পাখিটা আজকে আমি শিকারি করলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডাউক পাখি। এই ডাউক পাখিটা শিকারি করলাম, খুব ডাক ডাকছে। তো এটা আমি শিকারি করলাম এই ডাউক পাখি দিয়ে। এই যে আমার শিকারি ডাউক পাখি দিয়ে এই ডাউক পাখি, এই যে শিকারি ডাউক পাখি আমার খুব শিকারি নতুন, এটা আমার ডাউক পাখি, নতুন ডাউক পাখি দিয়ে আমি শিকারি করলাম।
একটা
খুব ডাক ডাকে এই ছানাটা। মাটি নিয়ে আসছিলাম আজকে আমি শিকারি করবার জন্য, তো সে খুব ডাক ডাকছে। এই যে এই ডাউক পাখিটা ধরলাম, আর এই ফাঁদ দিয়ে এই যে দেখতেই পারছেন কি সুন্দর একটা ফাঁদ, এই ফাঁদ দিয়ে এই ডাউক পাখিটা ধরলাম। তো গাইস দেখতেই পারছেন কি সুন্দরভাবে সে ঠুকুরতাছে, খুব রাগ ওর শরীরে, সে ঠুকুরতাছে, খুব ডাক ডাকে এই ডাউক পাখিটা। তো গাইস যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিন আর একটা লাইক দিয়ে দিন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।